منيرا <applause> اللهم صل على محمد النبي الأمي وعلى آله وعلى آله وسلم تسليما وبعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله يا ايها الذين امنوا اتقوا الله حق تقاته ولا تموتن الا وانتم مسلمون وقال النبي صلى الله عليه وآله و... وآله وسلم: المسلم من سلم المسلمون من لسانه ويده. او كما قال النبي عليه الصلاه والسلام صدق الله مولانا العظيم صدق رسوله النبي الامي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين سبحانك لا علم لنا الا ما علمتنا انك انت العليم الحكيم رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقده من لساني يفقه قولي دین کی سورج ڈوب رہی ہے ہم لوگوں کی سامنے دین کی سورج ڈوب رہی ہے ہم لوگوں کی سامنے نے روز محشر کیا جواب ہے مصطفیٰ کی سامنے روز محشر محرام حقیقت کھل جائے گی بوقت امتحا تیرے حقیقت کھل جائے گی بوقت امتحا تیرے کہ سستی میں یا محنت میں گزاری زندگی تونے کہ سستی میں یا محنت میں گزاری زندگی গীি তুনে মোহাম্মদ নে কুফর কো মিটা মোহাম্মদ কো মিটা کفر کو مٹا کر صداقت بتایا کفر کو, کو مٹا کر صداقت بتایا তেলিনগর গ্রামবাসীর উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিল পহেলা মার্চ দু হাজার চব্বিশ সভাপতি জনাব মোহাম্মদ আয়ুব আলী ফাহিম সাহেব প্রধান অতিথি আলহাজ অ্যাডভোকেট মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব অন্যান্য অতিথি বৃন্দ হজরাতলাম বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকেরা শকিন জাকিরিন শাকিরিন মোহিবিন মুরুব্বান এজম কালিজা টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ স্নেহের ছোট ভাই পর্দার আড়ালে আওয়াজ শ্রবণরতা মা আল্লাহ পাক রব্বুলা নামিনের দরবারে লাখো কোটি শুকর পাকে ফেতনার যুগে হাজারো মানুষের ভেতর থেকে বাসাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিশ ওলামায় আহলে হকের মজলিশ গুনা মাফের মজলিসে আমাদেরকে আশা বসার তৌফিক দান করেছেন নেয়ামতের শকর আদায়ার্থে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ দরুদ সালাম সৈয়দুল মুরসালীন রহমাতুল্লিল আলমিন শফিউলমুজনিবিন খাতামীন سید السقلین امام المرسلین شفیع اعظم رسول اکرم رحمت عالم نبی العرب العظم شفیع محشر ساقی کوثر آقا نامدار مدینہ کا تاجدار آفتاب نبوت فخر موجودات سید المخلوقات হজরত মোহাম্মদুর রসুল্লাহ ওয়াসাল্লামের উপর সর্বোপরি শকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ সুন্দর আয়োজন সময় পরামর্শ অর্থ দিয়ে যারা সহযোগিতা করেছেন আল্লাপাক সবাইকেই কবুল করেন হযরত উলামায় কেরাম আলোচনা রেখেছেন আমার পরও করবে কেউ পরিশেষে আমি আপনাদের দোয়া নেয়ার আশায় সংক্ষিপ্ত আলোচনার নিয়তে কোরআনে হাকিমের সুরা আলে ইমরানের এক আয়াতে কেরিমা তিলাওয়াত করেছি নবীজির অসংখ্য হাদিস থেকে একটি হাদিস আপনাদের সামনে পড়েছে এই কথাগুলো বন্ধ করা যায় না আপনাদের লোক নাই

হ্যাঁ জগতের মুমিন তোমরা আল্লাহকে ভয় করো হক আদায় করে ভয় করার মতো এবং মুসলমান না হওয়া পর্যন্ত মৃত্যুবরণ করিও না নবীজি হাদিসের মধ্যে বলেন আল মিল সালিম আল মুসলিম পরিপূর্ণ কামেল মুসলমান ওই ব্যক্তি যার জবান এবং হাতের মাধ্যমে ভিন্ন কেউ কষ্ট না পায় অর্থাৎ নিরাপদ থাকে মুখের কথার দ্বারাও সে কষ্ট দেয় না হাতের ব্যবহার দিয়েও কাউকে কষ্ট দেয় না সে পরিপূর্ণ একজন মুসলমান আয়াতে কারিমার মধ্যে আল্লাহ মুমিনদেরকে দুটো কর্মসূচি দিয়েছেন একটা ইতিবাচক আর একটা নীতিবাচক শুধু মুমিন যারা তাদেরকে দিয়েছেন প্রথম কর্মসূচি আল্লাহকে ভয় করো হক আদায় করে ভয় করার মতো দ্বিতীয় কর্মসূচি মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না এই দুই কর্মসূচি মুমিনকে দেওয়ার একমাত্র কারণ কোনো বেইমানকে না দেওয়ার কারণ হলো জান্নাত মুমিন পাবে আর কোনো মুমিন ব্যতীত ভিন্ন কেউ জান্নাত পাবে না আল্লাহকে ভয় করার ক্ষেত্রে আল্লাহ বলেছেন কি বলছেন যে আমাকে ভয় করার মতো হক আদায় করে ভয় করো এ আয়াত যখন নবী শুনাইলেন সাহাবায় কেরাম প্রেশান হয়ে গেলেন যে আল্লাহ যত বড় তার হক আদায় করা পৃথিবীর কোনো বান্দার দ্বারা সম্ভব না তাহলে আমরা কেমনে ভয় করব